এবার শীতকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলা জুড়ে জমে গিয়েছে শীত, শহর থেকে জেলা সর্বত্রই হু হু করে নামছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। ফলে এই সপ্তাহেই রেকর্ড ঠান্ডায় কাঁপতে পারে রাজ্য। এই মুহূর্তে শীত জাঁকিয়ে বসার জন্য রাজ্যে সব রকম অনুকূল পরিবেশই রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখন শীতের পথে বাধা দেওয়ার মতো কোনো সিস্টেম সক্রিয় নেই। তাই আগামী কয়েকদিনে বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা আরও তিন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল ঠান্ডার দাপট থাকবে, সর্বত্রই তাপমাত্রার পতন দেখা যাবে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পারদ দশ থেকে বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। বাঁকুড়া ও পুরুলিয়ার মতো জেলাগুলিতে রাতের দিকে তাপমাত্রা নেমে আছে দশ ডিগ্রির কাছাকাছি। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কনকনে হাওয়া আরও বাড়িয়ে দিচ্ছে শীতের অনুভূতি। পাশাপাশি কোথাও কোথাও সকালের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যাচ্ছে। তো এখানে বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের জেলাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে বিশেষ করে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, ধানবাদ, এদিকে দেওঘর, পাশাপাশি মালদা, ভাগলপুর, পাটনা সমস্ত এলাকার আকাশই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এবং সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গেও মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার। বাংলাদেশের কথা বলতে গেলে এখানে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, ফটিকছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, টেকনাফ, কুতুবদিয়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে সকালের দিকটাতে। সেই সঙ্গে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে ভিতরের মধ্যে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুর, সিলেট সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তো মোটামুটি সকালের দিকটা পরিষ্কার থাকলেও দুপুরের দিকে সেরকম কোনো চেঞ্জেস নেই, মানে দুপুরের দিকেও একই থাকবে এবং রাতের দিকেও কিন্তু কোনোরূপ পরিবর্তন দেখা যাচ্ছে না। মানে সকাল, দুপুর এবং রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। আমরা মেঘলা আকাশটা দেখে নেব যে কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কি না। তো সকালের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে এই যে বঙ্গোপসাগরে মোটামুটি হালকা একটা দুর্যোগের আভাস দেখা যাচ্ছে শ্রীলঙ্কা উপকূল সহ এখানে পুদুচেরি, এদিকে বেঙ্গালুরু, চেন্নাই এই সমস্ত এলাকাগুলোর মধ্য দিয়ে। এবং এখানে যে মেঘের একটা পরিমাণ দেখা যাচ্ছে, এর আভাসটা বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিছুটা ইফেক্ট পড়বে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের সমস্ত এলাকায় এর ইফেক্ট না থাকলেও কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা পরিমাণে ইফেক্ট দেখা যাচ্ছে। তো বিশেষ করে কলকাতা সহ আশেপাশের কিছু এলাকা পড়ছে, পাশাপাশি এখানে ধানবাদ, এদিকে খড়গপুর এই সমস্ত এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকবে। এবং সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে ঢাকা, রংপুর, এদিকে গুয়াহাটি, শিলচর এবং সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রামে কিছুটা ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোনো জেলাতে সেই রকম ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে না। মোটামুটি দার্জিলিং সহ কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এখানে কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, এদিকে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে ধানবাদ, পুরুলিয়া সমস্ত এলাকার আকাশ কিন্তু হালকা মেঘলা থাকবে মোটামুটি সকালের দিকটাতে। এবং সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, মহেশখালী, এদিকে টেকনাফ, কলাপাড়া, বরিশাল, খুলনা, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, এদিকে রংপুর, সিলেট, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে সকালের দিকে। দুপুরের দিকে আমরা যদি দেখে নিই, দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশ পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র এখানে কলকাতা সহ আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর, খড়গপুর এগুলোতে হালকা পরিমাণে ইফেক্ট থাকবে দুপুরের দিকটাতে। বাদবাকি এলাকাগুলোতে পরিষ্কারই কিন্তু দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গের তো সেরকম সম্ভাবনা নেই। আর বাংলাদেশের কথা বললে বাংলাদেশেরও কিন্তু অধিকাংশ এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। মোটামুটি সিলেটে কিছুটা হালকা আভাস থাকবে, সেই সঙ্গে কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে দুপুরের দিকেও। এবং আমরা যদি রাতের দিকটা দেখে নিই, তো রাতের দিকের মধ্যে এখানে যা দেখা যাচ্ছে তাতে অলমোস্ট বেশিরভাগ এলাকার আকাশ মেঘলা থেকে পরিষ্কার হয়ে যাবে, মানে সেই রকম কিন্তু মেঘলা আকাশ থাকবে না রাতের দিকটাতে, শুধুমাত্র সকাল এবং দুপুরের দিকে কিন্তু হালকা ইফেক্ট থাকবে। এরপর আমরা তাপমাত্রায় দেখে নেব যে নতুন কোনো তাপমাত্রায় চেঞ্জেস এসেছে কি না। তো আজ দুপুরের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর যদি তাপমাত্রা আমরা বলি, তো এখানে কলকাতাতে সাতাশ ডিগ্রিতে থাকবে, খড়গপুরে ছাব্বিশ, জামশেদপুরে ছাব্বিশ, মেদিনীপুরে চব্বিশ, সেই সঙ্গে ধানবাদে ছাব্বিশ, দেওঘরে পঁচিশ, ভাগলপুরে চব্বিশ, মালদায় কিন্তু পঁচিশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। এবং ভিতরের কিছু এলাকা আছে, তার মধ্যে এখানে আরামবাগে ছাব্বিশ, চন্দননগরে ছাব্বিশ, সেই সঙ্গে কোলাঘাটে ছাব্বিশ, পুরুলিয়াতে পঁচিশ, বাঁকুড়ায় পঁচিশ। তো মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকবে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গে এখানে দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি, কার্শিয়ংয়ে কুড়ি, সেই সঙ্গে শিলিগুড়িতে ছাব্বিশ এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে ফটিকছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, এদিকে কুতুবদিয়া, টেকনাফ এগুলোতে কিন্তু সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে দুপুরের দিকটাতে।
মানে স্বাভাবিকই বলা যায়। এবং লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এগুলোতেও কিন্তু ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। আমরা যদি ভিতরের এলাকাগুলোর কথা বলি, তো ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকাতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি থাকবে এবং কিছু কিছু এলাকাতে পঁচিশ ডিগ্রির মধ্যেও দেখা যাচ্ছে। মানে মেহেরপুরে পঁচিশ ডিগ্রি থাকবে এবং বাদবাকি রাজশাহীতে ছাব্বিশ, এদিকে রংপুরে ছাব্বিশ, ময়মনসিংহে ছাব্বিশ, ঢাকায় আঠাশ, কুমিল্লায় ছাব্বিশ, বরিশালে ছাব্বিশ এবং খুলনায় সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে। রাতের দিকে আমরা দেখে নেব যে তাপমাত্রায় কতটা ফারাক লক্ষ্য করা যাবে, কারণ গত দুই দিন ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভালোই কনকনানি শীত পড়েছে। তো এখানে আমরা তাপমাত্রায় যা দেখছি তাতে কলকাতাতে উনিশ ডিগ্রিতে নেমে যাবে, খড়গপুরে চোদ্দো ডিগ্রি, জামশেদপুরে পনেরো, এদিকে মেদিনীপুরে বারো ডিগ্রিতে নেমে যাবে এবং ধানবাদে পনেরো, দেওঘরে চোদ্দো, ভাগলপুরে পনেরো, মালদায় ষোলো। ভিতরের এলাকাগুলোর মধ্যে বাঁকুড়াতে চোদ্দো ডিগ্রি, পুরুলিয়ায় চোদ্দো, দুর্গাপুরে ষোলো, বর্ধমানে পনেরো, আরামবাগে চোদ্দো। মোটামুটি চোদ্দো থেকে পনেরো ডিগ্রির মধ্যে অধিকাংশ জেলাগুলোর তাপমাত্রা কিন্তু থাকবে, মানে ভালোই শীতের একটা আমেজ দেখা যাবে। এবং সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে দার্জিলিংয়ে নয় ডিগ্রিতে নেমে যাবে, শিলিগুড়িতে পনেরো, সেই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতেও কিন্তু পনেরো ষোলো ডিগ্রির মধ্যেই থাকবে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে আঠেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে চট্টগ্রামে আঠেরো, মহেশখালীতে কুড়ি, টেকনাফে একুশ ডিগ্রি এবং কলাপাড়াতে সতেরো, বরিশালে হচ্ছে সতেরো, খুলনায় ষোলো ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। ভিতরের এলাকাগুলোর মধ্যে বেশিরভাগ এলাকাতে কিন্তু ষোলো ডিগ্রির মধ্যে থাকবে। এখানে রংপুরে হচ্ছে পনেরো ডিগ্রি, রাজশাহীতে ষোলো, মেহেরপুরে পনেরো, ঢাকায় আঠেরো, কুমিল্লায় ষোলো, ময়মনসিংহে ষোলো এবং সিলেটেও কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস নেই, শুধুমাত্র শ্রীলঙ্কা উপকূল সহ পাশাপাশি এলাকাগুলোতে একটা মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে এবং এর ইফেক্টটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাংলাদেশের কিছু এলাকাতে হালকা ইফেক্ট পড়ছে, যদিও এর থেকে কোনো রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই এবং বর্তমানে নতুন কোনো সিস্টেমও দেখা যাচ্ছে না। নতুন কোনো সিস্টেমের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।